শেখ হাসিনাকে ফিরতে হবে বাংলাদেশে। কবে ফিরছেন? বাংলাদেশের এত বন্ধু রাষ্ট্র থাকতে দেখে দেখে হাসিনা ভারতই বাঁচলেন।
দুঃখ লাগে, দুঃখ ভারাক্রান্ত মনে বলতে হয়, এত কাজ করেও।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, অবশেষে শেখ হাসিনাকে ভারত ছাড়তেই হচ্ছে। না, এটা আমার কথা না, এটা প্রথম কলকাতা, মানে কলকাতার একটা জনপ্রিয় চ্যানেলের নিউজ। আমরা সেই ভিডিওটা আপনাদের দেখাবো। তারা বলতেছে যে শেখ হাসিনাকে ভারত ছাড়তেই হচ্ছে, মানে তিনি ওই আমেরিকার ইউরোপের কোনো দেশে যাইতে পারতেছেন না, তো তার এখন বাংলাদেশে আসতেই হবে, এরকম একটা কথা তারা বলছেন। আমার কাছে ভিডিও আছে, আমরা দেখাবো। দর্শক, ওবায়দুল কাদের লাইভে এসে কান্নাকাটি করতেছেন না, এটা কবেকার ভিডিও আমরা জানি না, তবে এটি নতুন করে ফেসবুকে ছড়িয়ে পড়তেছে, আমরা সেই ভিডিওটা দেখাবো। আগে চলুন দেখে আসি যে শেখ হাসিনা কবে দেশে ফিরবে, চলুন আমরা সেই ভিডিওটা দেখে আসি।
শেখ হাসিনাকে ফিরতে হবে বাংলাদেশে। কবে ফিরছেন? বাংলাদেশের এত বন্ধু রাষ্ট্র থাকতে দেখে দেখে হাসিনা ভারতই বাঁচলেন। জানেন, ভারত বহু নেতার কাছেই নিরাপদ স্থান। এই মুহূর্তে দাঁড়িয়ে শেখ হাসিনা কতদিন থাকবেন ভারতে, কি বলছে দুই দেশের মিডিয়া রিপোর্ট? হঠাৎই হাসিনার দিক থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে ব্রিটেন। শেষ ভরসা তবে কি সেই ভারত, নাকি সেটাও হারাবেন তিনি? একের পর এক দায়ের মামলা, কূটনৈতিক স্তরে ভারত বাংলাদেশের সম্পর্ক স্বাভাবিকের পথে। তাহলে কি হবে শেখ হাসিনার ভবিষ্যৎ? আচ্ছা, শেখ হাসিনা ঠিক কোন স্ট্যাটাসে ভারতে আছেন? হাসিনা তো ভারতের নাগরিক নন, তাহলে কোন নিয়মে ভারতে রয়েছেন বলে আপনার মনে হয়? আর এভাবেই বা কতদিন কাটাতে পারবেন? আজকের রিপোর্টে ঠিক এই পয়েন্টগুলো তো থাকছেই, পাশাপাশি আরেকটা দিকে আমাদের ফোকাস থাকবে শেখ হাসিনা ছাড়াও আর কোন কোন নেতা ভারতে ঠিক এইভাবে আশ্রয় চেয়েছিলেন আর কেনই বা চেয়েছিলেন। ফিরে তাকাবো সেই ইতিহাসের দিকেও। পাঁচই অগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে বাংলাদেশ থেকে ভারতে এসেছিলেন শেখ হাসিনা। তার পরের দিন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর পার্লামেন্টে জানিয়েছিলেন, শেখ হাসিনা ভারত সরকারের কাছে সাময়িকভাবে ভারতে আসার জন্য অনুমোদন চেয়েছিলেন, সেটা মঞ্জুর হয়েছে। তারপর থেকে তিনি ভারতের মাটিতে। কিন্তু এই সাময়িকভাবে মানে ঠিক কতদিন? শেখ হাসিনা ঠিক কোন ইমিগ্রেশন স্ট্যাটাসে ভারতে রয়েছেন সেটা নিয়েও কিন্তু হচ্ছে বিস্তর জলখোলা। এ বিষয়ে ভারত সরকার একেবারে চুপ। তিনি কোন বিশেষ ভিসায় ভারতে রয়েছেন নাকি তাকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে, এ বিষয়গুলো আনুষ্ঠানিকভাবে ভারত সরকার এখনো পর্যন্ত কিছুই বলেনি, এমনটাই বলছে বিবিসির রিপোর্ট। প্রশ্ন উঠছে, ভারতে শেখ হাসিনা যে রয়েছেন তার ইমিগ্রেশনের বৈধতাটা ঠিক কি, আর সেই স্ট্যাটাস কতদিন পর্যন্ত বৈধ থাকতে পারে? বিবিসির রিপোর্ট বলছে, শেখ হাসিনার ডিপ্লোম্যাটিক বা অফিসিয়াল যে পাসপোর্ট ছিল তা এখনো বৈধ। সেই পাসপোর্টের সুবিধায় তিনি ভারতে ভিসা ছাড়াই অনায়াসে অন্তত দেড় মাস থাকতে পারবেন। এক্ষেত্রে ভারতের আলাদা করে কোনো ব্যবস্থা নেওয়ার দরকার নেই। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল ব্যাখ্যা করে বলে দিয়েছেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ভারতে আসার বিষয়টা অনুমোদন করা হয়েছিল খুব স্বল্প সময় নোটিসে।
এর বেশি বিস্তারিত তিনি কিছু বলেননি, আর তাই হয়তো বারংবার প্রশ্নটা ঘুরে ফিরে আসছে, শেখ হাসিনা ভারতে এই মুহূর্তে তাহলে কিসের ভিত্তিতে রয়েছেন? এ প্রসঙ্গে উঠে আসছে সংশোধিত ট্রাভেল অ্যারেঞ্জমেন্টের কথা, যেটা দু হাজার আঠারো সালে ভারত আর বাংলাদেশের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। ওই যে কিছুক্ষণ আগেই বললাম না, শেখ হাসিনা অন্তত দেড় মাস ভারতে থাকতে পারবেন। আসলে এই সমঝোতা পত্রের ধারাতে পরিষ্কারভাবে বলা আছে, উভয় দেশের ডিপ্লোম্যাটিক আর অফিসিয়াল পাসপোর্টধারীদের পঁয়তাল্লিশ দিনের মেয়াদে ভিসা ছাড়াই বসবাসের জন্য থাকতে দিতে দুই দেশ পারস্পরিকভাবে রাজি। যখন রাষ্ট্র বা সরকারের কর্মকর্তাদের কূটনৈতিক কিংবা সরকারি প্রয়োজনে বিদেশ সফর করতে হয়, তখন ভিসা বড় ইস্যু, সময়েরও একটা ব্যাপার রয়েছে। সেই জায়গায় থেকে ভাবনা চিন্তা করে এই সমঝোতা চুক্তি স্বাক্ষর করা হয়েছিল। শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দেন, তখন তার এই ডিপ্লোম্যাটিক পাসপোর্ট সম্পূর্ণ বৈধ ছিল, সেটা বাতিল করা হয়নি। এমনকি বাংলাদেশের নতুন অন্তর্বর্তীকালীন সরকারও যে সেটা বাতিল করেছে এমনটা কোনো খবর নেই, বলছে বিবিসির রিপোর্ট। দেড় মাসের মধ্যে ইতিমধ্যেই প্রায় দু সপ্তাহের বেশি হয়ে গিয়েছে। যদিও শুধু বাংলাদেশের নয়, এক্ষেত্রে প্রায় একশোটা দেশের সঙ্গে ভারতের এমন সমঝোতা রয়েছে। সেক্ষেত্রে সময়সীমার পার্থক্য রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে যেটা পঁয়তাল্লিশ দিন, কিন্তু কূটনৈতিক মহলের গুঞ্জন বলছে যদি দেড় মাসের মধ্যে শেখ হাসিনার পাসপোর্ট বাতিল করা হয় তখন কি করার আছে, তখন শেখ হাসিনা কি করবেন? এক্ষেত্রে বলতে পারেন, আগাম পরিস্থিতি নিয়ে রাজনৈতিক নেতারা নানান প্ল্যান আগে থেকেই প্রস্তুত করে রাখেন। প্ল্যান এ কাজ না করলে প্ল্যান বি কিংবা প্ল্যান সি নিশ্চয়ই প্রস্তুত রেখেছেন, এমনটাই মনে করছেন বহু কূটনীতিক। এই যে ভারতে শেখ হাসিনা রয়েছেন তা নিয়ে যাদের মনে এত প্রশ্ন, বিশেষ করে তাদের জন্য একটা কথা বলে রাখা দরকার। ভারতে অন্য দেশের রাজনৈতিক নেতাদের এভাবে আশ্রয় নেওয়াটা একেবারে নতুন কিছু নয়, অস্বাভাবিকও নয়। শেখ হাসিনার আগেও বহু বিদেশি নেতা নেত্রী ভারতে আশ্রয় পেয়েছেন। শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পর যখন শেখ হাসিনার ব্যক্তিগত জীবন চরম সংকটে, তখন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর কাছ থেকে শেখ হাসিনা রাজনৈতিক আশ্রয় পেয়েছিলেন। সেই সময় তিনি ছ বছর ভারতে কাটিয়েছিলেন। এমনকি মুক্তিযুদ্ধের পরবর্তী সময় বহু নেতা ভারতে রাজনৈতিক আশ্রয় পেয়েছেন। উনিশশো উনষাটের এপ্রিল মাস ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু পার্লামেন্টে ঘোষণা করেছিলেন, তিব্বতী ধর্মগুরু দালাই লামা ভারতে চলে এসেছেন, ভারত সরকার তাকে রাজনৈতিক আশ্রয় দিয়েছে। সেই সময় কিন্তু ভারতের অধিকাংশ দল এবং মতের মানুষজন সেই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছিল।
দর্শক, আপনারা দেখতে পেলেন এখানে প্রথম কলকাতার একটি নিউজ। তারা এখানে বলতেছে শেখ হাসিনাকে ভারতে থাকতে দেওয়া হচ্ছে না, তাকে খুব দ্রুত ভারত ছাড়তে হচ্ছে, এরকম একটি তারা নিউজ করলেন। যাই হোক দর্শক, অত কথা বলবো না, যেহেতু তিনি ইউরোপ আমেরিকার কোনো দেশে যাইতে পারতেছেন না, আর এশিয়ার কোনো দেশে যায় তো শান্তি নেবে, কারণ তারা আপনার ওই পুলিশ দিয়ে ফিরিয়ে নিয়ে আসবে সেইটা।
ইন্টারপোলের পুলিশের মাধ্যমে তাদেরকে মানে ফিরিয়ে নেওয়া হবে। তো এশিয়ার কোনো দেশে তো ভাই তার জায়গা এমনি হবে না, আর গেলেও তো ভাই শান্তিতে থাকতে পারবে না, কারণ ইন্টারপোল মানে তার মাঝে মাঝে ঝামেলা করবে, ইন্টারপোল তাকে নিয়ে আসার চেষ্টা করবে। হ্যাঁ, তবে এখানে আপনার সমস্যাটা হয়েছে কি যে তাকে সব মিলিয়ে একটা দেশে ফিরে আসতে হবে। দেশে আসলে কী হবে, তাকে জেল হতে পারে, তার ফাঁসিও হতে পারে, তার নামে আবার অনেকগুলো মামলা হয়েছে। তাই দর্শক, এই হলো একটা অবস্থা। আপনারা আপনাদের মতামত লিখবেন কমেন্ট। আর ওবায়দুল কাদের সেই ভিডিওটা আমরা দেখে এসে চলুন।
দুঃখ লাগে, দুঃখ ভারাক্রান্ত মনে বলতে হয়, এত কাজ করেও আন্তর্জাতিকভাবে একটা স্বীকৃতি শেখ হাসিনার প্রাপ্য ছিল, অথচ অশান্তির দেশে নোবেল শান্তি পুরস্কার আসে, যেখানে যুদ্ধ বিগ্রহ, যেখানে লেগে আছে গৃহযুদ্ধ অবিরাম, গণহত্যা, সেখানে নোবেল আসে। অথচ পার্বত্য চট্টগ্রামে শান্তি চুক্তি, উইমেন এম্পাওয়ারমেন্ট, আজকে এগারো লাখ রোহিঙ্গাকে আশ্রয় প্রদান, এইসব অনেক কৃতিত্বের জন্য দারিদ্র বিমোচন, অনেকগুলো সাফল্য শেখ হাসিনা, সেজন্য আন্তর্জাতিক একটি স্বীকৃতি তিনি হয়তো পাননি, কিন্তু বাংলাদেশের হৃদয়ে মানুষের হৃদয়ে শেখ হাসিনার জন্য যে নোবেল পুরস্কার মানুষের অন্তরে লেখা হয়ে গেছে, এই নোবেল পুরস্কার কেউ কোনোদিন সরিয়ে নিতে পারবে না। অনন্তকাল ধরে বাংলার মানুষ তাকে স্বীকৃতি দেবে। বঙ্গবন্ধু রাজনীতির রোল মডেল আর উন্নয়নের রোল মডেল হিসাবে শেখ হাসিনার নাম চিরভাস্বর।
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন তো আসলে ওই এই তার এই ভিডিওটি দেখার পরে মনে হলো যে একটা গান আছে না, ওই আমি কতজন রে কত কি দিলাম, যাইবার কালে একজনেরও দেখা না পাইলাম, মানে এই হলো অবস্থা। যাই হোক, আপনারা আপনাদের মতামত লিখে যাবেন কমেন্টে যে আসলে ভাই এরা একসময় কত প্রভাব দেখাইছে, কত ক্ষমতা, কত দাপট, কোথায় গেল সেই দাপট আওয়ামী লীগ নেতারা, কোথায় গেল সেই ক্ষমতা? আপনারা লিখবেন আপনাদের মতামত কমেন্টে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম আরও ভিডিও পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।